হ্যাঁ আমি বদলে গেছি আমি বদলে গেছি আমার দায়িত্বের জন্য আমি বদলে গেছি আমার পরিবারের জন্য তোমাদের সবাইকে ভালো রাখার জন্য মানে আগে তুমি সব সময় আমাকে বলো বিয়ের আগে সারাক্ষণ আমি তোমার পিছন পিছন ঘুরতাম তোমাকে দেখার জন্য চোরের মতো তোমাদের বাসায় পর্যন্ত গিয়েছি আর বিয়ের পর মানে এখন কেন তোমার সাথে আমি আগের মতোই পাগলাম এটা করছি না বিয়ের আগে আমি শুধু একজন প্রেমিক ছিলাম আমার কোনো দায়িত্ব ছিল না অফিস ছিল না বাসা ভাড়া ছিল না বউ ছিল এমনকি বাবা মায়ের চিকিৎসার খরচ পর্যন্ত চালাতে হতো না আমার পৃথিবীতে ছিল শুধু তুমি আর তাই শুধু তোমাকে দেখতে চাইতাম তোমার পিছন পিছন ঘুরতাম তোমার জন্য পাগল হয়ে যেত বিয়ের আগে তুমি শুধু আমার প্রেমিক আছি তোমার জন্য আমার এক্সট্রা কোনো খরচ করতে হতো না কিন্তু বিয়ের পর তোমার বউ তোমার ভরণ পোষণ তোমার দায়িত্ব তোমার থাকা খাওয়া সব কিছুর দায়িত্ব আমাকে দিতে হচ্ছে আমাদের বাসা ভাড়াটা এখন আমাকে দিতে হবে আমার বাবা মায়ের চিকিৎসার খরচ আমাকে দিতে হয় আর এই সংসারের পুরো দায়িত্বই তো এখন আর আমার চাকরি আছে সেখানকার আমাকে করতে হয় হয় বসের চলতে তুমি না আমি তোমার পাশে শুয়ে থাকি কিন্তু তার তোমার সাথে হাসি মুখে কেন কথা বলি না কারণ আমি তখন চিন্তা করি আমি ভাবি যে আমার বউটার মুখে সবসময় হাসি কিভাবে ধরে রাখতে পারো ওই দিন তুমি সাজগোজ করে নতুন শাড়ি পরে আমার সামনে আর আমি তোমার প্রশংসা করিনি বলে তুমি রাগ করেছো কিভাবে আমি তোমার প্রশংসা করবো আমি তো তখন ভাবছিলাম যে আমি কীভাবে আমাকে আরেকটা নতুন শাড়ি কিনে দিতে পারবো কিভাবে আমার বউটা সবসময় সাজগোজ করে থাকে সেটা নিয়ে ভাবছিলাম আমি প্রশংসা করতে পারিনি আমি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করি মাঝে মধ্যে এক্সট্রা কাজও করি অফিসে বসের সাথে কথা বলে সাথে কথা বলার পর আর কথা বলার মতো কোনো শক্তি থাকে না আমার তাই এর শুয়ে পড়তে চাই আখি কি দিন শেষে আমিও মানুষ আমি রোবট না আমিও ক্লান্ত হই আমারও ঘুমাসে আমার ঘুম আসতে ইচ্ছে করে তুমি সবসময় বলো না কেন আমি কাজকে সবসময় প্রাধান্য দিই বসকে সবসময় প্রাধান্য দিই আমার বসকে যদি আমি প্রাধান্য না দিই আমার চাকরিটা চলে গেলে আমি তোমাদেরকে কোথায় রাখবো কি খাওয়াবো আখি প্রেমিকের সাথে কখনো স্বামীর তুলনা করো না একজন প্রেমিকের কোনো দায়িত্ব নেই সে অনেক কিছুই করতে পারে কিন্তু একজন স্বামীর মাথায় তার স্ত্রী তার সংসার তার বাবা মা সব দায়িত্ব থাকে আর একজন স্বামী নির্দিষ্ট একজন মানুষকে খুশি করার জন্য চাইলেও অনেক কিছু করতে পারে না একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে একজন স্বামী তার স্ত্রীকে অনেক গুণ বেশি ভালোবাসে কিন্তু সেই স্বামীটা তার স্ত্রীকে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না এমনকি বাবা মাকেও তার ভালোবাসা প্রকাশ করতে পারে না আর সবার জন্য করে যাওয়া এই লোকটাকেই সবাই দোষ দেয় ওই যে কথায় আছে না যে করে বেশি তার দোষও বেশি